ঘুরতে আসে তো এই পুরুষ মানুষ হিসেবে সাজাইছো কি জন্য? এইদের
বলেন, আপনার নাম কি? হ্যাঁ,
ময়না। ও এই তোমাদের সাথে, এই এটা এদের সাথে
এ বয়, এটা বয়, কে আরে বয় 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 বয়, চুপ করে বয়।
বয় বয় নাটক করিস
সব ছেলে মানুষ সেজে সেজে এসে মেলায়, এটা সাদাবাজি করছে।
এই বলেন, এটা কেন করেছেন আপনি? আপনি আপনি হচ্ছে কাগজ ধরি তাই না? তাহলে এদেরকে কেন করেছেন এটা? এদের কি বলেন আপনি, বলেন এদের কেন করলেন? আর এদের সাথে আপনি কেন আসছেন? আপনি আসছেন বিনোদন দিতেন, আনন্দ করতেন, কোনো সমস্যা নাই, এদেরকে কেন নেন?
এই প্রশ্ন করি
সে তো আর হিজড়া না, সে তো পুরুষ।
বলতেছে, এ বলেছে যে এর হিজড়ে আপনি বানাচ্ছেন, এটা পুরুষ ছেলে, এটা আপনি হিজড়ে বানাচ্ছেন? আরে তাইলে ধরেছে কেন আপনার কথা বললে?
তা আপনার কথাই তো বললে,
আপনি হিজড়ে সর্দার, আপনি হিজড়ে সর্দার, আপনার গুরু আছে, ও আমাদের হুমকি দিয়েছে, তোরা আমি দেখে নেবো একটু পরে, আমার সর্দার আসুক, হিজড়ে সর্দার।
আপনি সর্দার নাকি এদের এই কথা বলছে, বলছে আমার সর্দার আসুক দেখে নেবো এই কথা বলেছে।
আপনি আসলে আমাদের দেখে নেবে।
তাহলে কে সে আইছে থানায় আইছে, তাহলে ও হুমকি দিল কেন?
তাহলে এখানে আছে? হ্যাঁ,
আবার কি অভিনয় করতে দেখেছে? বলছে আপনি হিজড়ে, আপনার মেলায় এসে ঘোরা সবকিছু দেখার রাইট আছে, একটা ভালো মানুষ এসে হিজড়ে দোকান দোকান চান্দা তোলার রাইট আছে,
তাহলে হিজড়া সব। হ্যাঁ,
না না ভাইয়া,
আছে। আর এগুলো তাই করলো কেন? এই এটা করা হয়েছে, আপনি তার সাথে ছিলেন, এই মেরে দিয়ে চান্দা উঠাচ্ছিল।
না, আমরা চান্দা উঠাই,
টাকা উঠেছে, এই টাকা উঠেছে, এই দোকান থেকে টাকা উঠেছিস তো ধরলে কি জানি?
তুই যদি টাকা না উঠাবি, তোর একটা কথা বলি,
আমরা কেবল ওই দোকানের সামনে গিয়ে দাঁড়াই স্যার, আপনারা আমাদের লাগাই নিয়ে এসেছেন।
আমি তোর একটা কথা বলি, এই যে এই আপা ঘষছে, এই আপার কেউ ধরেছে, আপনার কেউ ধরেছে, ডিস্টার্ব করেছে?
না না, আমরা কিছু করিনি।
আপনি দোকানে যখন চান্দা উঠাবেন তখন তো আপনার ডিস্টার্ব করবে, তাইলে তুই যদি চান্দা না উঠাবি তাহলে এরা তোর ডিস্টার্ব করবে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ চান্দা উঠাইনি ভাই, আপনারা বিশ্বাস করেন আল্লাহকে, আমরা চান্দা উঠাইনি।
শোন, ওই ভূগোলটা বুঝিস না কাউকে।
না না, আমরা 1 টাকাও নেই। আমি বাড়ির থেকে 150 টাকা নিয়ে আসছিলাম ভাইয়া, আপনারা বিশ্বাস করেন, আমি বাসা
এই তুই টাকা নিছিস বলে তো ধন্য হয়েছে এই জায়গায়।
এই বলছি যে শোন, তোর এই যে এইটা আছে তোদের,
থেকে 150 টাকা নিয়ে আসছিলাম। এই যে 150 টাকা নিয়ে আসছিলাম, আমি গাড়ি ভাড়ার টাকা দেবো, তাই ভাইয়া সত্য কথা, আমরা আসছিলাম একটু ঘুরতে, মজা করতে, সত্য কথা, আমি বাসা থেকে 150 টাকা নিয়ে আসছি গাড়ি।
তোরা চান্দা না উঠালে ওরা ধরে নিয়ে আসছে কিভাবে?
এ তো হিজলে, এই এ তো হিজলে, এ তো চান্দা উঠাইনি, এ তো কেউ ধরেনি, তাহলে তোর ধরবে কেন?
আমরা ওই দোকানের সামনে কেবল গিয়েছি আর ওই আমাদের ধরছে। আমরাও চান্দা উঠাইনি ভাই, আপনারা আমাদের, আমরা মিথ্যা কথা বলছি না ভাইয়া, বিশ্বাস করেন, আমরা 1 টাকা চান্দা উঠাই নাই কোনো জায়গা থেকে, কোনো দোকানদার বলতে পারবেন আমরা চান্দা উঠাইছি।
পাগলার কথা বুঝেছিস?
তুই পুরুষ মানুষ হিজড়া সাজছিস কেন?
আমরা এই জায়গায় নাচ গান হচ্ছে বলে সেটা সত্য কথা, আমরা দেখছি নাচ গান হচ্ছে, তাই আমরা মনে করেন একটু সেজাইছি, আমরা একটু নাচ করবো, অনুষ্ঠান করবো, একটু মজা করবো, এই জন্য ভাইয়া আপনারা বিশ্বাস করেন ভাইয়া, আমরা তাছাড়া কোনো মন মানসিকতা নিয়ে আমরা আসিনি ভাইয়া।
নাচ গান হচ্ছে।
তোদের মতো কিছু পার্সেন্ট আমাদের যে কি বদনাম তৈরি করে দিয়েছে
ওদের জন্যই তো বদনাম
না ভাই, আমরা
এই মেলার
হচ্ছে মেলা।
কোনো বললাম না, আমরা আজকে প্রথম সর্বপ্রথম এই জায়গায় আসছি না, আপনারা বিশ্বাস করেন না।
বুকে। তুই আসছিস না, তোর মতন এরকম আরো পাপি এসেছে, তাদেরকে কালকে ধরা হয়েছে।
আসছে, ঠিক আছে, আসছে, আমরা তো আমরা তো আজকে প্রথম এই জায়গায় আসছি না, কারণ এই যে টিকটকে দেখছি ভীষণ সব ছাড়ছে, ভাইরাল হয়েছে।